আল্লাহ ফুরাইবে চরণে আল্লাহ রাজি খবর কইয়া।
ভাগ্য আমাদের সাথে খেলা করতেছে।
নুডলস খাওয়া কি হবে না সন্ধ্যায়?
নুডলস হবে না, কিন্তু ইয়ে পোকা তাড়াচ্ছি।
পোকা তো অন্ধকারে দেখা যায় না, খেলে অসুবিধা হবে না।
বঙ্গোপসাগরের গাঙ্গুরার চর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। সাগরে জোয়ার এসেছে, পানি ফুঁসে উঠছে এবং জো চলছে। সবকিছু মিলিয়ে বঙ্গোপসাগরের পানি এই মুহূর্তে ভীষণ উত্তাল। আমরা রান্নাবান্না করে ট্রলারের দিকে এগিয়ে যাচ্ছি।
ও রে, এই এরকমই অবস্থা আর কি। কি হলো, যাওয়া যাচ্ছে না সোজা? একটু যান না, অসুবিধা কি? গরম না?
একটু গরম, ওটা বেশি গরম।
ওটা বেশি গরম।
গাঙ্গুরার চরের সাময়িক বাসিন্দাদের সহযোগিতায় রান্নাবান্না হলো আজ।
পানি বাড়তেই আছে, বাড়তে আছে, আর বাড়বে না বলতেছে।
পানি বাড়বে না,
জোয়ারে চরের অনেকটা ভেসে গেছে বলে একটু দূর দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এদিকে জেলেরা জোয়ার লাগার সাথে সাথেই সাগরে বেরিয়ে পড়ছেন। আসলে নদী সাগর যত উত্তালই হোক, জেলেদের বের হতেই হয়, কারণ তাদের মাছ ধরতেই হবে। অসম্ভব চ্যালেঞ্জিং এই জীবনটা। এদিকে একে একে ট্রলারগুলো ছেড়ে যাচ্ছে। আমাদের ট্রলার চরে আটকে আছে, সেটি নামাতে হবে, সেই দুশ্চিন্তা আমাদের মাথায়। ভেবেছিলাম যে অসংখ্য মাছ ধরার ট্রলার আছে, অনেকে সহযোগিতা করবেন, কিন্তু তারা চলে গেছেন। এখন আমরা বেকায়দায়, কারণ আমাদের ট্রলারটি চরে ঠেকানো। এদিকে একে একে ট্রলারগুলো ছেড়ে যাচ্ছে।
আমাদের ট্রলারে যে আটকায় গেছে, আর জোয়ার আসতেছে না।
আমাদের
কত রকমের বিপদ। হ্যাঁ, আটকানো থাক। হ্যাঁ, দেখি ওই ট্রলার যেটা ফিশিং ট্রলার, ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন বলছেন। হ্যাঁ সেটাই, দেখি কোন কায়দায় ঘোরে দেখি।
দুটি মাত্র ট্রলার রয়েছে, একটি কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে।
চলেন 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 চলেন, জোয়ার কি শেষ?
এর মধ্যে ট্রলারের যারা মাঝি মাল্লা রয়েছেন তাদের সহযোগিতা নেওয়ার চেষ্টা করব আমরা।
আরো আছে না?
ডাঙায় ওঠানো ট্রলার, জোয়ারের পানি কতটুকু উঠবে তা অনিশ্চিত।
না না, Sandwip. কোন দিকে দিব? ওকে, ডাক দিবে কে?
ওই ভালো আছে, এই ভালো আছে, এ আসেন আছে একবার দেখা যাবে রে। এ রে এই আল্লাহ, আল্লাহ জি নাম আল্লাহ ফুরাইবে। জোর কালাম, এ কালামের বাণী, এ মুরুখ খেছে নে, এ বাটি উজানি, এ বাটি মুলুক।
প্রথমে অল্প কয়েকজন মিলে চেষ্টা করলাম, কিন্তু ট্রলারটিকে কিছুতেই নাড়ানো যাচ্ছে না। কাদার উপরে, বালির উপরে এমনভাবে চেপে বসেছে এবং বেশ ভারীও। আমরা বারবার ব্যর্থ হচ্ছি। নদী সাগরে এই জিনিসটা অনেক বেশি দেখা যায়। সেটি হচ্ছে ভাটার সময় এক একটি ট্রলার বা নৌযান যেগুলো রয়েছে সেগুলো নামানো, সরানো, এই বিষয়গুলো। তো বিষয়টা কিন্তু মোটেই সহজ কাজ নয়, অনেক কঠিন কাজ। অনেক মানুষ মিলে ট্রলারগুলো ঠেলে নামাতে হয়। বিশেষ করে যখন শুকনার উপর এই নৌযানগুলো থাকে তখন আসলে কোনো উপায় থাকে না। এমনও দেখেছি যে চরম শত্রু তারাও এসে এই কাজে সহযোগিতা করেন। যাই হোক, দেখতে দেখতে জোয়ারের পানি অনেকটা ভরে গেল, কিন্তু এই পানিতেও ট্রলারটি সরছে না। প্রথমে আমরা তিন ট্রলারে যতজন আছি সবাই মিলে এটিকে সরানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই সম্ভব হয়নি। পিছনের যে এরাক বলে যে জায়গাটি, মানে প্রপেলারের যে জায়গাটি, সেই জায়গাটি আটকে গেছে।
এ মুন্না ভাই।
আর যেটি বলছিলাম যে জোয়ারের পানি এর বেশি আর উঠবে না, কাজেই ট্রলার ভাসার কোনো সম্ভাবনা নেই। আমরা তাই সহযোগিতা নিব। পাশে যেই বড় ফিশিং ট্রলার রয়েছে সেটি আমাদের সহযোগিতা করছে।
এরকম জায়গায় গেলে আসলে অনেক কষ্ট হয়, কিন্তু খুব বেশি দুশ্চিন্তা আমি কখনোই করি না। কিন্তু সেদিন দুশ্চিন্তা হচ্ছিল, কারণ ট্রলারটি নামাতে না পারলে সত্যি আমাদের ফেরাটা অনিশ্চিত হয়ে যাবে। যাই হোক, শেষ চেষ্টা চলছে, আমরা খুব আশাবাদী এখন। আমাদের সহযাত্রী মুন্না ভাই কিন্তু ট্রলারে উঠে গেছেন আগেই, এবং যতটুকু দেখতে পাচ্ছি যে ট্রলারে উঠেই তিনি ব্যাগ বোচকা গুছিয়ে নিচ্ছেন। মানে গাঙ্গুরা চর থেকে রওনা দিতে দিতে উনি ভাবছেন হয়তো আমরা মানে একেবারে নিশ্চিন্তভাবেই মানে সন্দ্বীপে পৌঁছে যাব। সাগরের পথ কতটা অনিশ্চিত এ বিষয়ে ধারণা কম তার। অবশেষে ভাসলো আমাদের ট্রলার।
গান চাপেন মানে খালি ছবি তোলে।
কি অবস্থা!
বিদায় নিচ্ছি গাঙ্গুরা চর থেকে। আসলে গত 2-3 দিন এখানে দারুণ সময় কেটেছে আমাদের। অসম্ভব সৌন্দর্য দেখা হয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য, এবং এখানকার ইলিশের শিকারী যারা রয়েছেন তাদের জীবনযাপন দেখেছি। আবার দেখেছি ভয়ঙ্কর ঝড়, রাতভর বৃষ্টি, ঢেউয়ে চরে আমাদের ট্রলারটি উঠে গিয়েছিল, সারা রাত বৃষ্টিতে ভিজতে হয়েছে এবং প্রায় প্রতিটি রাত আমরা জেগে কাটিয়েছি। তারপরেও দিনগুলো অসম্ভব সুন্দর কেটেছে। গাঙ্গুরার চর থেকে আমরা এখন সন্দ্বীপের দিকে যাচ্ছি। পথে পড়বে সেই ভাসানচর। ভাসানচর আপনারা জানেন যে এখানে রোহিঙ্গাদের বসতি রয়েছে, আর এর পশ্চিম পাশ বা আশপাশের মানে চারদিকেই ম্যানগ্রোভ বন রয়েছে।
আমাদের সহযাত্রীরা পরিশ্রান্ত, ক্লান্ত। আমরা ভাসানচরের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমাদের মাঝি যিনি, তিনি বললেন যে কোনোভাবেই যাওয়া সম্ভব নয়, কারণ ভাটা হয়ে গেছে। আমরা বিরতি নিলাম। আমরা ভাসানচরের একেবারে পূর্ব পাশের একটি ছোট্ট খালে ঢুকে অপেক্ষা করলাম। বসলো চায়ের আড্ডা।
ও বাবা, এক হাতে কাপ এক হাতে হাঁড়ি, হ্যাঁ দিয়া ওই
এই আছে নাকি হতে?
কি আছে না কোন কি
তাহলে একটু দেন।
আপনাদের দুজনের মধ্যে কি একটা সম্পর্ক হওয়ার কথা শুনছিলাম,
সম্পর্ক হওয়ার কথা না এটা।
আমরা ভাইরা হব। আমরা কি হব?
আমি যদি
আমরা ভাইরা হব। তার যদি শালি থাকতো তাইলে ভাইরা হতাম।
এই কথা অনেক 5 মিনিট 2 মিনিট আগে বলার ছিল, এটি আমি খাবো, কোনো সালা লাগে রাখবো না।
তাই না?
আপনার একটু
না
আমরা ওই যে বললাম ভাবি এক হয় আর এক,
আমি
না, হয়েছে।
আমরা ভাবছিলাম যে আজকে Sandwip ব্যাক করব, কিন্তু ভাটা হয়ে যাওয়ার কারণে।
আরে ভালো জিনিস খেলে ভালো।
ভাগ্যের কি নির্মম পরিহাস, ভাগ্য আমাদের সাথে খেলা করতেছে। একজনের ব্যাগ রেডি করা, আমার বড় ভাই এই ব্যাগ রেডি করা দেখে এই ভাগ্য আমাদের সাথে খেলা করতেছে।
ভাই আপনি এটা করছেন কেন ভাই? কেন ব্যাগ রেডি করলেন?
ফাটি রেডি করা ছিল না,
ইঞ্জিন স্টার্ট দেওয়ার মানে ট্রলার ভাসার সাথে সাথে, না ট্রলার ভাসার আগে, না না ব্যাগ রেডি করার আগে সে ট্রলারে উঠে বসছে,
সে ব্যাগ রেডি করতেছে। আমি বললাম ভাই একটু সামনে বিপদ আছে,
ট্রলার উঠে বসে আছিল।
ঠিক আছে?
মানে সে আগে বাড়ি যাবে, আর সহ্য হচ্ছে না, ঝড় টড় খাইয়ে আর সহ্য হচ্ছে না।
হ্যাঁ,
এবার ব্যাগ রেডি করা দেখে আমার মনের ভিতরে একটা ঘন্টা দিছে। আমি বললাম ভাই ব্যাগ গোছাচ্ছে, এই যে ব্যাগটা রেডি করলেন, বাড়ি যাওয়া হলো না।
এই আমাদের বাড়ি যাওয়া হলো না, ঠিক আছে?
এই রিমন ভাই কই চা দেন একটু।
চা খেতে খেতে একটি বিপদে পড়লাম। আমাদের ট্রলারটি ভাটায় একেবারে কাত হয়ে গেল।
আমাদের ট্রলারটা কাত হয়ে গেছে ভাটায়।
সেখানে বসে থাকারও কোনো উপায় নেই। তাই সবাই মিলে চরে উঠে আসলাম।
হচ্ছে আগের ঠ্যাঙ্গার চর, এখনকার ভাসান চর। ভাই তো বিরাট বিরাট জায়গা হয়েছে তো, হ্যাঁ জায়গাটা তো,
জায়গা হবে না কেন? বালিশ আনতে কন, বালিশ আনতে কন, একটা বিছনা চাদর আনতে কন।
এই ইয়ার ইয়ার বালিশ আর বিছনা চাদর, বালিশ বিছনা চাদর।
আপনি যদি চান আমি আপনাকে এখানে ঘর বানাই দিতে পারবো না।
হ্যাঁ না না ঘর বানানোর দরকার নাই ভাই, এখানে আপাতত।
বন যখন, এটাও বন, বন যখন আমার কোনো তার অভাব নেই, আপনি চাইলেই নগদে ঘর বানিয়ে দিয়ে দেবো, 15 থেকে 20 মিনিট লাগবে।
হ্যাঁ কোনো গাছ আছে তো অসুবিধা নাই,
হ্যাঁ, ওই শুকনো শুকনো গাছ আছে, আমরা কোনো কাঁচা গাছ কাটবো না।
বুঝতে পারছি।
দেখ, এই সন্ধ্যাটা আমরা এখানেই কাটাবো। এই লাকড়ি কেন এখানে?
ওই লাকড়ি, ওই লুডুস না কি রান্না করবো না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো কিছু লাগবে তো, এই কটাই তো হবে না।
নুডলসে কি আরও লাগবে?
ওই যে ইলিশ লুডুস।
ইলিশ নুডলস, ইলিশ নুডলসে তো একটু বাড়তি লাগে। হ্যাঁ, এরপরে সন্দ্বীপে ইয়ে রাখতে হবে এক সেট, ওই যে মানে তাবু টাবু।
কে? হ্যাঁ, ওরে একটা হইলেই হয়, পাঁচটা
হ্যাঁ ওই, হ্যাঁ মানে
একটা বালিশ নিয়ে আসলে একটা।
সেটাই।
ভাই জীবনে ভাবি ভাবি আপনাকে পাতায় দিছে, তার উপরে শুইছেন, নিজে পাতায় কিন্তু শোননি, সেই লোক আপনি না।
এবার তো রং নাম্বার হয়ে গেল।
না, সেই লোক না। ওই লাইনে যাচ্ছি, ভাবির দিকে যাইতে হবে না।
না ভাবি তো নাই আপনি।
নাই
দেখতে দেখতে সন্ধ্যা নামলো। আমাদের এই জায়গায় প্রায় ভোর রাত পর্যন্ত থাকতে হবে, কারণ পুরো জোয়ার না আসা পর্যন্ত আমরা এখান থেকে নড়তে পারছি না।
ভাই নুডলস খাওয়া কি হবে না সন্ধ্যায়?
নুডলস হবে না, কিন্তু ইয়ে পোকা তাড়াচ্ছি,
ও প্রচুর পোকা, প্রচুর।
জঙ্গল তো পোকা।
হুম,
না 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 না, শীত কই থাকবো এটা দেখাইলাম। এটা
আপনাকে ভাই, আপনাকে আমার এই নতুন ভাইরা ভাই চা না খায় ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ। ও চুলা বসছে। হ্যাঁ রে, আমরা তো সেই,
দেখেন ভাই, তার ভিতরে মশলা হিসেবে পোকা না যায়।
হ্যাঁ
আরে পোকা থাকবে।
পোকা তো অন্ধকারে দেখা যায় না, খেলে অসুবিধা হবে না।
না না ভাই, সত্যি আছে, পোকা আছে, পোকা কয়েকটা ছিল, ছোট ছোট।
চা পাতার সাথে দিয়ে।
ওই অন্ধকারে তো দেখা যাবে না, দেখা না গেলে অসুবিধা কি?
না ছোট ছোট একেবারে, তেমন একটা বড় না।
হুম,
আমরা দিনে দিনে ওই বিয়ার গিলিস না কি বলে না, বিয়ার গিলিস পোকা মাকড় খায়, কাঁচা খায়, আর আমরা এই বনে টনে আসলে রান্না বান্না করে খাই।
হ্যাঁ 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 হ্যাঁ, পোকামাকড় খাওয়া গেলে তো খুব ভালো হতো, আর বাজার সদা করা লাগতো না আমাদের। বেশ ইয়ে আবহাওয়া, আকাশে চাঁদ, বিরাট আয়োজন।
এটা ভাই কঠিন আয়োজন।
ওই মধ্যে কি চা? এটা কি কেটলি?
হ্যাঁ ভাই, এটা কেটলি
হ্যাঁ ওই দারুণ দারুণ।
মানে এখনকার মধ্যে মার দেন মার দেন।
কি রিপন ভাই, রিপন ভাই, ও রিপন ভাই, চুলা জ্বালাতে পারছিলেন?
হ্যাঁ,
এবার চুলায় খুব ডিস্টার্ব করলো আমাদের,
এই চুলোটা ইনস্ট্যান্ট জলে জলে হইতেছে হইতেছে পানি গরম হয়ে গেছে, এই সময় তালিমালি লাগাই দিছে।
এই সময় বন্ধ হয়ে গেছে।
সাগরে আবার জোয়ার না আসা পর্যন্ত কিছু করার নেই, হাতে 2-3 ঘন্টার সময় আছে। আগের রাত নির্ঘুম ছিলাম, তাই একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করলাম। আমরা রাতের বেলায় চরে বিছানার চাদর পেতে শুয়ে থাকলাম, দারুণ সময় কাটলো। আর যখন জোয়ার আসলো ভোর রাতে, তখন আর দেরি করলাম না, সাথে সাথেই আমাদের ট্রলারে উঠে রওনা দিলাম এবং সেই সাথে শুরু হলো আমাদের রাতের খাওয়া দাওয়ার আয়োজন। গত কয়েকদিন আসলে খাওয়া দাওয়া কোনো নিয়মে ছিল না, নিয়ম মতো ঘুমাতেও পারিনি। আমাদের আজ যে সময়টিতে নদীতে অবস্থান করতে হচ্ছে, এই সময় আমাদের Sandwip এ নিশ্চিন্তে ঘুমিয়ে থাকার কথা। যাই হোক, জোয়ার ভাটার জগতে, লবণ পানির জগতে এভাবেই চলাফেরা করতে হয়। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আগামীকাল দেখবেন এই সিরিজের শেষ পর্ব।